মাগরিবের নামাজের পরে কোরআন কারীমের একটি সূরা পড়লে আপনার কোনোদিন অভাব অনটন আসবে না, দারিদ্রতা আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতিদিন মাগরিবের নামাজের পর একটি সূরা পড়বে সে কোনোদিন অভাব অনটনের মধ্যে পড়বে না। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে গেলেন, মৃত্যুর শয্যায় শায়িত হয়ে গেলেন, তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে চলে গেলেন। তার কাছে গিয়ে বললেন, আপনার কি রোগ হয়েছে, আপনার কি সমস্যা, আপনি কোন রোগে ভুগতেছেন? তখন হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার রোগ হলো আমার গুনাহ, আমার গুনাহই হলো আমার সবচেয়ে বড় গুনাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলুন আপনার কি রোগ হয়েছে, আপনার রোগের জন্য আমি শেফার চিকিৎসার ব্যবস্থা করি। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার যে আল্লাহ অসুস্থ দিয়েছেন সে আল্লাহ আমাকে সুস্থতা দান করবেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি তো মারা যাবেন মনে হয়, আপনার মৃত্যুর পরে কিংবা আপনি যতদিন বাঁচবেন আপনার জন্য বায়তুল মাল থেকে আমি একটা ভাতার ব্যবস্থা করে দেই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমার কোনো ভাতার প্রয়োজন নাই। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার প্রয়োজন না হলে আপনার সন্তানের কাজে আসবে, আমি একটা বায়তুল মাল থেকে ভাতার ব্যবস্থা করে দেই। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমার মেয়েদের, আমার সন্তানের কোনো ভাতার প্রয়োজন নাই, কারণ আমি আমার মেয়েকে একটি সূরা শিক্ষা দিয়েছি, যেই সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিআতি ফি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। যে ব্যক্তি, যে পুরুষ কিংবা নারী রাতে বেলায় সূরা ওয়াকিয়া পড়বে, ও ব্যক্তির কাছে কখনোই অভাব অনটন আসবে না। আমি তো আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়ার আমল শিক্ষা দিয়েছি, আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়ার আমল শিখাই গেলাম, আমি তাদের জন্য রিজিকের কোনো টেনশন করি না, আল্লাহ রব্বুল আলামিনই তাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন।
এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, প্রতিদিন মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়বেন। সূরা ওয়াকিয়া পড়লে আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দেবেন। অনেক ভাইয়েরা বোনেরা আছেন, চাকরি হয় না, বেকার হয়ে পড়ে আছেন, স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার কর্ম নাই, টাকা পয়সাও নাই, বিপদের মধ্যে পড়ে আছেন। আপনি সূরা ওয়াকিয়ার আমল জারি করিয়া দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে আপনার প্রয়োজন আল্লাহ তাআলা গাইবী ভাবে মিটিয়ে দিবেন। সূরা ওয়াকিয়ার আমল করবেন, সূরা ওয়াকিয়া পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় প্রতিটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি দান করবেন। সূরা ওয়াকিয়া হলো 27 নম্বর পারার শেষের সূরার আগের সূরা হলো সূরাতুল ওয়াকিয়া। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ।
এই সূরাটি পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন, আমরা জানি মাদ্রাসায় প্রত্যেক দিনই সূরা আমল করা হয়। কওমি মাদ্রাসা সম্পূর্ণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কওমি মাদ্রাসায় শত শত হাজার হাজার ছাত্রদেরকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে তিন বেলা খাবার দেওয়া হয়। এই খাবার কোথা থেকে আসে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই মাদ্রাসার ছাত্ররা প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়ে, আর আল্লাহ তাআলা বান্দারা মাদ্রাসায় দান করে যায়, টাকা পয়সা দিয়ে যায়। আল্লাহ তাআলা বান্দাদেরকে সূরা ওয়াকিয়ার আমলের উসিলায় বা অন্য যে কোনো একটা উসিলায় তাদেরকে খাওয়াচ্ছেন, পরিবেশন করাচ্ছেন তিন বেলা খাবার। তো আপনার যদি বেকারত্ব থাকে, চাকরি নাই, বাকরি নাই, কোনো কর্ম নাই, আপনার যে কোনো সমস্যা থাকলে অর্থের, আপনি প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্যের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।